শুভ সকাল, নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত চন্দনা রান্নাঘরে। দেখুন আজকে আমি কি করছি। আজকে আমি তরকা রান্না করছি, এগ তরকা। দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, আর রসুন কুচি, লঙ্কা কুচি, আদা, একটু লেবুর রস, ধনেপাতা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো আরেকটা পাঁচ মশলা ভাজা গুঁড়ো। আচ্ছা, আর দেখুন এইটা তরকা, তরকার সাথে দুই চারটে ছোলাও দিয়ে দিয়েছি। হ্যাঁ, এইটা আমি নিরামিষও করতে পারি, আবার আমিষও করতে পারি। আমিষ মানে ডিম দিয়েও করতে পারি, ডিম ছাড়াও করতে পারি। কিন্তু ডিম ছাড়াটা আগে আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে ডিম ভেঙে অমলেট করে মিশিয়ে দিতে পারেন, না ভেঙেও মিশিয়ে দিতে পারেন। দেখুন আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে এই যে পাঁচফোড়ন আর জিরে সাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ, অবশ্যই সর্ষের তেল। হ্যাঁ দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আমি দিব এই যে লঙ্কাগুলো, লঙ্কাগুলো দিয়ে এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, একটু ভাজা হলে তারপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখুন মশলাটা কিন্তু পুড়বে না, হ্যাঁ, কিন্তু ভাজা ভাজা হবে, তবে সুন্দর গন্ধটা লাগবে। পাঁচফোড়ন আর জিরে দেবেন। হ্যাঁ, আর দেখবেন এখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে জিরে আর পাঁচফোড়নের আর কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি দিয়ে দেবো এই যে রসুন কুচি, রসুনটা আমি থেতো করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই রসুন দিয়ে দিলাম। রসুনটা না সহজে লাল হয় না, পেঁয়াজ তাড়াতাড়ি লাল হয়ে যায়, তাই রসুনটা আগে দিতে হয়। এবার দিয়ে দিলাম এই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু সামান্যই দিয়েছি। হ্যাঁ, এবার এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, ভাজা ভাজা হলে আমি সব দিয়ে দেবো। দেখছেন তো সেদ্ধটা, দেখছেন তো, ঠিক এরকম সেদ্ধ হবে। দেখুন দেখুন। আচ্ছা, এটা ভাজা হোক। পেঁয়াজ পুড়ে গেলে স্বাদ লাগবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো আলু। হ্যাঁ, আলু দেবো। এবার দেবো আদা। এইটার ভেতরে নুন দিয়ে সেদ্ধ করা আছে, তাই নুনটা সামান্য দিলাম। হলুদ দেব, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি। আবার দেখুন এবার শুকনো লঙ্কাও দেব।
শুকনো লঙ্কা দিলাম 1 চামচ, ছোটো চামচের 1 চামচ মানে চা চামচের হাফ। জিরের গুঁড়ো দিলাম ঠিক হাফ চামচ, মানে এটার 1 চামচ, ছোটো চা চামচের হাফ চামচ। আচ্ছা, এটা হয়ে গেল। জিরে লঙ্কা দিয়ে এটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এটা একটু নেড়ে চেড়ে একটু জল দেব, আর একটু জল দিয়ে দিলাম, অবশ্যই গরম জল। হ্যাঁ, দেখছেন আমি টমেটো দিচ্ছি না, আমি আজকে লেবু দিয়ে করছি। হ্যাঁ, আচ্ছা, আর দেখুন একটু ঝাল ঝাল হবে, গোলমরিচ দিলাম। আর এই পাঁচফোড়নের গুঁড়ো ভেজে গুঁড়ো করেছে, আমার অনেক রেসিপি আছে দেখবেন, বিশেষ করে চাটনি টাটনিতে পাঁচফোড়ন কী করে গুঁড়ো করে দেব, এটা দিলাম। হ্যাঁ, দিয়ে এবার আমি দেখুন এই লেবুর রস দিলাম, ভিনিগার বা টমেটো দিলাম না, লেবুর রস দিলাম। আর দিলাম, হ্যাঁ, আর দিলাম একটুখানি চিনি, হাফ চামচ। আচ্ছা, দিয়ে দেখুন এই হলো একটু এরমভাবে গালিয়ে দেবেন। এটা যদি গালিয়ে দেওয়া যায়, মানে প্রেশার কুকারে আরেকটা সিটি দিলে না লোথ হয়ে যেত, মানে এটা কেমন যেন লাগতো, ডাল ডাল মনে হতো। কিন্তু এইটাকে মনে হবে যখন একটু ঝোলা ঝোলা, সামনে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে সার্ভ করা হবে, আরও সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার দেখুন ধনে পাতা। আর আলাদা আমি অমলেট করে তারপরে এরপরে ছড়িয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে ডিম আমি দিলাম না, অমলেট করে আমি ছড়িয়ে দেবো। হ্যাঁ, এটা নিরামিষই তড়কা কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এই নিরামিষই তড়কা। আচ্ছা, অফ করে দিলাম। এবার আমি অমলেট করে তারপরে মিশিয়ে দেব। দেখুন একটা ডিম এইভাবে অমলেট করে, অমলেট ঘুটে অমলেট করে দেখছেন, এটা ডিমটাকে এই কুচি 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 করে আমি এই এর মধ্যে ছড়িয়ে দিলাম। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। এবার আমি সার্ভ করে দেখা। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এই যে এরকম করে আপনারা এই তরকাটা এইভাবে করে খেয়ে দেখবেন কেমন মজা লাগে। হ্যাঁ, সকালের ব্রেকফাস্ট, বিকেলের টিফিনে অনায়াসেই সবার সামনে তুলে ধরা যায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার দেবেন বন্ধুরা। নমস্কার।